আমি বর্তমানে মেঘনা নদীর পাড়ে আছি। এখন আমার এই মেঘনা নদীটা কোথায় অবস্থিত দেখেন, আমার পিছনে আছে একটা চর। এই চরটা এই মেঘনা নদীকে কেন্দ্র করেই কিন্তু সৃষ্টি হয়েছে। এখানে অনেকগুলা বন জঙ্গল ছিল, কিন্তু জোয়ারের কারণে বন জঙ্গলগুলো সবগুলো কেমন যেন ভেসে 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 চলে গেছে, নষ্ট হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা আমার বাড়ি, আর এটা হলো মেঘনা নদী। মাঝখানে নদীর গর্ত আছে, মানে ওই মাঝখানেও নদী, এটা হলো চর। আবার এই পাশে পুরো ভিউটা জুড়ে ফুল নদী, ঠিক আছে। তো আমি যেখানে এসেছি এখন আমার কি কোনো ভয় লাগতেছে না? প্রশ্ন তো আসতেই পারে, তাই না? ভয় ডর ছাড়া আমি এখানে চলে আসলাম। How much beautiful. আসলে বিষয়টা আপনাদেরকে কিভাবে বলি, কিভাবে বোঝাই সেটা আমার জানা নাই। আমি আসলে খুবই প্রকৃতি প্রেমী, প্রকৃতির সুধা যেখানে আছে আমার সেখানেই চলে যেতে মন চায়। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ, অথচ আমি এখানে আসবো না, সেটা তো হচ্ছে না। আরে ঈদের সময় রাত্রের 12টা আমি এই জায়গায় আসছি, এই জায়গায় আইসা এখানে ঘুরছি আমার ফ্রেন্ড সার্কেল সহকারে। জোয়ার আসবে, জোয়ার আসার এখন অনেক সময়, সেই জোয়ার আসবে সম্ভবত 11টা না 12টার পরে জোয়ার আসবে। তো 12টার পর যেহেতু জোয়ার আসবে, তো আমার চিন্তা কিসের, তাই না? জোয়ার আসবে আর আমি সাঁতার জানি না, সাঁতার জানি আমি, সমস্যা নাই। তো <clears throat> কি অবস্থা সবার, কেমন আছেন? আমি নর্মালি কখনো লাইভে আসি নাই, আজকে লাইভে আসলাম একটু সবাইরে পরিচিত করানোর জন্য। জি yes, this is my YouTube channel and আমার ইউটিউব চ্যানেলের সাথে সেম নামে আরেকটা ইউটিউব না ফেসবুকের পেজ আছে। তো আশা করি সবাই মোটামুটি ভালো সাড়া দিচ্ছেন, ভালো সাড়া দিচ্ছেন। মাঝে মাঝে কেউ কমেন্ট করতেছেন, লাইক করতেছেন, বিষয়গুলো আমাকে খুব ইন্সপায়ারেশন দেয় যে হ্যাঁ, আমি প্রকৃতির উদ্দেশ্যে কিছু কিছু ভিডিও করব, ভিডিও করে মানুষের মাঝে ছড়িয়ে দেব। মানুষ যদি দেখে ভালো লাগে ভালো লাগবে, আর না ভালো লাগলে সেটাও বলবে, সেই নিয়ে আমার কোনো মতবিরোধ নাই, আমার আলাদা কোনো অভিমানও নাই, ঠিক আছে। এখন দেখেন আজকের আকাশটা জাস্ট মেঘাচ্ছন্ন, বৃষ্টির আগ মুহূর্তে বৃষ্টি আসবে আসবে বলে মনে হচ্ছে। তবে বৃষ্টি আসলে আমার সমস্যা কি, আমি ভিজবো, গায়ে জ্বর হবে, আল্লাহ আবার ভালো করে দিবে, আল্লাহ রব্বুল আলামিন।
তবে তাই বলে কি আমি আমার এত সুন্দর প্রকৃতির সুধা আমি কি নেব না? হ্যাঁ, সেটা কি হবে? ওফ, এই যে দেখেন একটু আগে মানে আমি আসতে গিয়ে এতটুকু পর্যন্ত গাড়ি গেছি, তারপরে তো আমি আসছি, তাই না? তো মানুষ আসবে, মানুষ যাবে, আবার মানুষের মাঝে মানুষের সুখ নিহিত থাকবে, এটাই তো প্রকৃতির নিয়ম, তাই না? তো যাই হোক, অনেক কথা বললাম, অবশেষে আমরা চর পেরিয়ে নদীর মাঝখানে চলে আসলাম। এই হলো সেই মেঘনা নদী। এইখানে হিউজ পরিমাণে মাছ পাওয়া যায়। এখানে আমি একদিন জাল মেরে অনেকগুলা মাছ সংরক্ষণ করেছি, আমার কাছে ভালো লাগছে বিষয়টা। তো 4 মিনিট হয়ে গেছে, 5 মিনিট বা 6 মিনিট এরকম লাইভ করে I will pack up, আমি প্যাক আপ নিয়ে নেবো, সমস্যা নাই। আচ্ছা, ভালো থাকার বিষয়ে মানুষের অনেক কিছু কথা থাকে, অনেক অনেক কিছু বলতে চায়, আবার অনেক অনেক কিছু বলতে গিয়ে ব্যাক চলে আসে, এটাই প্রকৃতির নিয়ম। কিন্তু ভালো আমাদের থাকতে হবে। আমার পায়ের নিচে মনে হচ্ছে একটা মাছ পড়ছে, দেখি কি না, লেক্সাস বিস্কুট, লেক্সাস বিস্কুটের প্যাকেট তো অনেকটা মাছের মতো মনে হচ্ছে। বা একটা ভালো মানের মোবাইল নেওয়া দরকার, বুঝছেন? একটা ভালো মানের মোবাইল এর অভাবে ভালো মানের ভিডিও করতে পারতেছি না। আচ্ছা, আমার যে কথা বলি, কথা বলার স্টাইল, আপনার মানুষকে বোঝানোর আলাদা একটা যে একটা কি বলা যায় কোয়ালিফিকেশন, এই কোয়ালিফিকেশনটা কতটুকু আপনারা বুঝতে পারেন সেটা একটু আমাকে কমেন্টে বলবেন তো কাইন্ডলি। কারণ আমার নিজেরও তো জানার ইচ্ছা আছে যে আমি যে কথাগুলো বলতেছি মানুষ কি বুঝে বা মানুষ কি ইন্টারেস্ট কতটুকু। I want to know that, আমি আসলে জানতে চাচ্ছি। তো সবাইকে ইনভাইট করলাম আমাদের এই গ্রামে আসার জন্য। আমাদের এই গ্রামে আসবেন, এসে একটু আমাদের এই প্রকৃতির সুধাটা আমার সাথে নেবেন। 19 তারিখ পর্যন্ত আছি আমি। আমার এই গ্রামের লোকেশনটা আমি একবার বলি, আরেকবার বলি লোকেশনটা। লোকেশনটা হলো ডাইরেক্ট আপনি নোয়াখালী হয়ে, নোয়াখালী চৌরাস্তা হয়ে আপনি লক্ষ্মীপুর ঝুমুরে আসবেন। ঝুমুরে লক্ষ্মীপুর স্টেশনে নামবেন, স্টেশন থেকে ডাইরেক্ট রামগতি রোডে আপনি আলেকজান্ডার আসবেন। আলেকজান্ডার থেকে জনতা বাজার, যেটা ওয়াপদা বাজার নামে পরিচিত, তার পিছনে এই ভিউটা। আপনি এখানে আসতে হলে এই রুটটা ফলো করতে হবে, আর যদি এই রুটটা ফলো না করতে পারেন তখন কিন্তু আপনি এখানে আসতে পারবেন না। তো everyone, everyone, everyone have a good day, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লাইভ বন্ধ করে কেমনে সেটাও তো জানি না। Are you sure to want to streaming?